বাফুফে অফকোর্স তারা তাদের সহযোগিতা বলতে সর্বোচ্চ সহযোগিতা করেছেন, because এই মাঠটা আমাকে দিয়েছেন। আমি অন্য ভিন্ন গ্রহ বলতে পারেন, বক্সিং থেকে বাফুফেকে বলেছি আমি ফুটবল করব। সো তারা যেহেতু আমাকে এগ্রি করেছেন, অফকোর্স তারা আমাকে হাইলি ভেবেই এগ্রি এগ্রি করেছেন যে না, he is a capable. So I think Bafufe তাদের সর্বোচ্চ সাপোর্ট দিয়েছেন। অ্যান্ড পাশাপাশি আপনি বাফুফের আজকের বিষয়টা যদি বলেন, আসলেই সবাই ব্যস্ত। আপনারা জানেন যে অনূর্ধ্ব সতেরো একটা টিম খেলা হয়েছিল। আমি ইদানিং ফুটবলে একটু খবরাখবর রাখি, তো সতেরো খেলার পরে তারা আসছেন, তো ম্যাক্সিমামই কিন্তু এয়ারপোর্টে রিসিভ করতে গিয়েছেন, because আমাদের সতেরো কিন্তু পনেরোটা গোল দিয়েছেন অন্য দলকে। পাশাপাশি হচ্ছিল লাস্টে চায়নার সাথে, হ্যাঁ চায়নার সাথে অলরেডি হেরে গেছে। আমি খুবই এক্সপেক্ট করছিলাম যে একটা গোল আমরা দিব, কিন্তু পারিনি, যদিও চার শূন্য গোলে আমরা হেরে গেছি, কিন্তু তারপরও ছেলেরা অনেক ভালো খেলেছে। সো টিম রিসিভ করতে গিয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে পাঁচ তারিখে সম্ভবত ড্র আছে। তাবিদ ভাইও প্রচণ্ড রকমভাবে ব্যস্ত সময় কাটাচ্ছেন। যার যার জায়গা থেকে প্রত্যেকেই তো ব্যস্ত থাকে, আসলে এটাই প্রফেশনাল লাইফ। এটা আমি ইভেন্ট করছি, আমাকে তারা অ্যাপ্রুভ করেছেন, তারা অফকোর্স অনেক কিছু বোঝেন, ভালো বোঝেন, মানে কি আদারওয়াইজ আমাকেও দিত না, আর আমাকে আজকে এখানে হয়তো কথা বলার সুযোগ আমি পেতাম না।
কোনো সফর লাগবে না, করা লাগে না। আপনি যেটা যেরকম সুবিধা হয় আপনি নিয়ে যান।